আসসালামু আলাইকুম। আমরা বাসা থেকে বের হয়েছি মসজিদের উদ্দেশ্যে। তো আজকে শুক্রবার, আমরা মসজিদে যেয়ে জুমার নামাজ আদায় করব জামাতের সহিত। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা ইতালিতে বসবাস করতেছে মুসলমান ভাই বোনেরা, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, সেই জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের মসজিদে আমাদের বাসা থেকে যাইতে সময় লাগে হচ্ছে হলো বিশ থেকে পঁচিশ মিনিট। তো আমাদের মসজিদে আমরা সচরাচর যেমন আমরা বাংলাদেশে নামাজ পড়ি, তো বারোটা থেকেই হুজুর ইমাম সাহেব যাই বলেন না কেন, তারা আর কি বয়ান করে। তো আমাদের এখানে আসলে ওইরকম কোনো বয়ান হয় না। তো আমাদের এখানে সাড়ে বারোটা থেকেই খুতবা দেয়, আধা ঘন্টা সময় লাগে, তিরিশ মিনিট সময় লাগে। আমরা একটার সময় আর কি নামাজে দাঁড়াই। তো এদের একটা ভিন্নতা আছে কি বাংলাদেশের সাথে, এর একটা ভিন্নতা, সবচেয়ে বড় ভিন্নতা হচ্ছিল যে এরা খুতবার সময় যে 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 যখন আসে খুতবার মাঝখানে হলেও কি সুন্নাত নামাজ আদায় করে। তো আমাদের বাংলাদেশে হয়তো আপনার মসজিদে খুতবার সময় কেউ নামাজ নামাজ আদায় করে না, সুন্নাত নামাজ, কারণ খুতবা শোনা ওয়াজিব, ঠিক আছে। তো আমাদের এই যে বাংলাদেশের সাথে এই যে একটা পার্থক্য, আসলে এটা পার্থক্য বলবো না, এটা বলবো যে আমাদের দেশের সাথে একটা ভিন্নতা। ওই যেটা বললাম যে তারা খুতবা ভিতরে তারা সুন্নাত নামাজ যে যখন আসে সে তখন আদায় করে। তো এটা আমার ভিডিওর লাস্টের দিকে আমি মসজিদের একটা ভিডিও দিয়ে দেবো, ওইখানে দেখবেন যে তারা খুতবা হচ্ছে, তারা ঠিকই সুন্নাত নামাজ আদায় করতেছে। আসলে এটা কোনো ইস্যু।
এটা কোনো আসলে পার্থক্য না এবং মতভেদ না। তো আমাদের বাংলাদেশে যারা আর কি খুতবার সময় নামাজ পড়ে, কেমন যেন মুসল্লিরা আর চোখে তাকাইতে, যে খুতবা হচ্ছে আরো নামাজ পড়তেছে।
ওই তাহলে এক বয়সী, আমি হচ্ছিল অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হইয়া চলে আইছে, ঠিক আছে।
অবশেষে হাঁটতে হাঁটতে আমাদের প্রাণের মসজিদ ত্রাদাতে আমরা চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের সে দোতলা মসজিদ। তো যারা ত্রেদাতে থাকেন, যেসব ইতালি ভাই বোনেরা বাংলাদেশ থেকে আসছেন, হয়তো অনেকেই আছে জানে না যে এখানে একটা মসজিদ আছে। তো আমাদের এই ত্রাদাতে গুগলে এলে সার্চ দিলেই হবে ত্রাদাতে মস্ক, চলে আপনার বিয়া নাম্বারও পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। তো এখানে চলে আসবেন শুক্রবারে, যদি সময় পান, কাজ কাম যদি না থাকে চলে আসবেন, এসে জুমার নামাজ আদায় করবেন বা অন্য কোনো সময় পেলে এখানে পাঁচ ওয়াক্ত নামাজই আদায় করা হয় জামাতের সহিত, ঠিক আছে। তো যারা সময় পাবেন অবশ্যই মসজিদে এসে সালাতে জামাতের সহিত নামাজ আদায় করবেন।
আসসালামু আলাইকুম।
إلى ما يضره. والناس في غفلة في الصيام أو في الزكاة أو غير ذلك، لكن النبي صلى الله عليه وسلم يقول: فمن كانت فترته إلى سنتي فقد أفلح. يعني الإنسان إن كان في تراجع وكذا لكنه لا زال محافظا على الطاعات وعلى العبادات فقد أفلح، ومن كانت إلى غير ذلك فقد هلك. لكن الإنسان الذي
এই দাদু,
তাহলে ভাইপো গেলাম।
হ্যাঁ ভাইপো,
হ্যাঁ, আমি কারণ বুঝতে পারছি perché গাড়ি যাবেন?
হ্যাঁ
Capisco, no problema. Lui soldi, lui soldi.
ওকে ওকে, আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে?
কাকার একটা লাইভ করতে হবে কিন্তু, লাইভ হিস্টোরি নিয়ে একটা কাকার একটা লাইভ হবে, ওই ভুট্টা খেতে যাই।
একটু লাইভ করবো কিন্তু, সেই লিবিয়ার একটা লাইভ হিস্টোরি হিস্টোরি, ঠিক আছে? হ্যাঁ ভুট্টা খেতে যাইয়ে।
ঠিক আছে, গেলাম। হ্যাঁ ভাইপো, হেলা বারো।
না না আরে মেয়ে আমরা।